চা বানানো শেষ। এই এক কাপ কত?
একটা 35 টাকা।
35 টাকা না? সেই সুন্দর উনি এই মালাই চা বানিয়ে ফেলছেন, গরম গরম দেখতে পাচ্ছেন দুধের সর দিয়ে এখন পরিবেশন করবেন। কেমন মজা লাগছে আজকের চা?
অনেক মজা হয়েছে।
আমরা এখন আছি মানিকগঞ্জের ঘিওরে বালিয়াখোড়া বাজারের শাহজাহান ভাই মালাই চা বানাচ্ছেন। দেখতে পাচ্ছেন খাঁটি গরুর দুধের সর দিয়ে উনি এখানে মালাই চা বানাচ্ছেন। কত করে বিক্রি করেন ভাই?
35 টাকা।
35 টাকা কাপ।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম বিক্রি হয় আপনার এখানে?
এই আল্লাহর রহমতে ভালোই।
কোথা থেকে কোথা থেকে লোক আসে?
সারা মানিকগঞ্জ জেলার লোকই চিনি বালিয়াখোড়া।
সারা মানিকগঞ্জ জেলার লোকই আসে। তাহলে তো অনেক ই হয়ে গেল। আমি এই প্রথম আসলাম, সময় পাই না এর জন্য। আমরা আজকে ট্রাই করবো এখানে খেয়ে। এই যে 4 কাপ আমরা অর্ডার দিয়েছি।
আস্তে আস্তে ভিডিও করবেন, দেন সুন্দর হবে।
দুধের চিনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি মালাই চা কি দিয়ে বানান?
এই দুধ আর হলো চিনি।
এই দুধ আর চিনি দিলেই হয়ে যায়, খাঁটি গাভীর দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি গাভীর দুধ।
এই দেখতে পাচ্ছেন সসম্যান ভরে উনি এখানে দুধ জাল করতেছেন আর সর হচ্ছে, আর এই যে এখানে মালাই চা বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এভাবেই উনি কিন্তু এই মানিকগঞ্জের ঘিওরের বিখ্যাত এই চা বানিয়ে থাকেন। সবাই সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখানে ভিড় লেগে যায় এই চা খাওয়ার জন্য। চা বানানো শেষ। এই এক কাপ কত?
একটা 35 টাকা।
35 টাকা না? সেই সুন্দর উনি এই মালাই চা বানিয়ে ফেলছেন, গরম গরম দেখতে পাচ্ছেন দুধের সর দিয়ে এখন পরিবেশন করবেন।
বুঝছে না?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর মালাই চা। আপনি কি মাঝে মাঝেই খান এখানে এসে?
হ্যাঁ ভাই, মাঝে মাঝে আসি। এখানের চাটা বেশ ভালোই লাগে।
বেশ ভালোই লাগে না?
সাথে আরো লোকজন নিয়ে আসছি।
আরো আসছে যে।
জি।
আপনি এর আগে কয়বার খাইছেন এখান থেকে?
ওইভাবে বলতে পারবো না। তো বেশ কয়েকবার খেয়েছি।
মাঝে মাঝে বন্ধু বান্ধব নিয়ে আসেন।
হ্যাঁ। আমি মাঝে মাঝে এখানে আসি, ওনার চাটা খুবই মজা।
জায়গায় রাখি, নাহলে পরে পড়ে যাবো ওই জায়গায়।
কেমন মজা লাগছে আজকের চা?
অনেক মজা হইছে।
অনেক মজা না?
অনেক মজা হইছে। আজকে এর আগে ২ বার এসে ঘুরে গিয়েছি। উনি দিতে পারে নাই। আজকে এজন্য কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে এখন মালাই চা খাচ্ছি।
আপনার এখানে চা খেতে নাকি অনেক সিরিয়াল লাগে,
হ্যাঁ, বিকালবেলা অনেক এই জায়গায় হুন্ডা টুন্ডা ঘুরে দেখা গাড়ি।
ভরে যায় একদম না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘুরে যাবো সন্ধ্যা রাখ দিয়ে অনেক।
লোকজন হয়। বিকালে অনেক লোকজন হয়।